এটা হলো কখনো শেষ না হওয়া ডলারের পাহাড় এখান থেকে আপনি যত ডলার তুলতে পারবেন তত ডলার রাখতে পারবেন কিছু যা আসে না আপনি এটা পকেটে হুডিতে প্যান্টে নাকি শখসে রাখবেন আমি শুরু কখন এখনই শুরু হলো এখন

তাহলে গুণে দেখা গেল তুমি জিতেছো ছ হাজার ডলার অভিনন্দন আমার এই রকম জঞ্জাল পছন্দ এ হলো আমাদের ওয়েট্রেস তুমি যত চাও তত ডলার এই ট্রেতে নিচে না ফেলে যদি রাখো সেটা তোমার হয়ে যাবে কিন্তু এটা করতে গিয়ে যদি কিছু নিচে পড়ে তাহলে তুমি সব হেরে যাবে হ্যাঁ সবকিছু তুমি পাঁচ বছর ধরে ওয়েট্রেস তোমার সব থেকে বড় টিপ কত ছিল দুশো দারুন দারুন যেটা হলো এটা আরেকখানে আছে এটা রাখার পর তোমার কাছে আছে ডলার তুমি কি ভেবেছো যে কত ডলার তুলবে সত্যি বলতে আমি ঠিক জানি না কিন্তু আমি থামতে চাই তোমাকে ভয় পাই উঁচু হয়ে গেছে তুমি চাইলে এটা থামাতে পারো শুধু আমাদের বলে দিও কখন থামতে হবে ঠিক আছে আরো একটা রাখো আচ্ছা আরেকটা

এবার সেকেন্ড বাকি আছে এরা তো লাফি বললো এটা বেশ মজার আমি এদের সাথে পাঁচ মিনিট আগে দেখা করেছি আর এরা এখন এটা করছে দেখুন স্যার হেলথ লাগবে নাকি বলুন ম্যাডাম টাইমার লাগাতে তো আমি ভুলেই গেছিলাম

ওজন খুব তাহলে এর এর মধ্যে আর আছে কিলো এখন তোমাদের মধ্যে যে সবার প্রথম ব্যাগটা নিচে রাখবে সে হেরে যাবে কিন্তু তোমাদেরকে পুরো ভিডিও শুট করতে হবে তুমি তুমি হারতে চলেছো ও মাই গড এ হলো পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ সরি যেমে তুমি ভুল করছো আচ্ছা চারবার হয়েছে আমি শক্তিশালী মানুষ পৃথিবীর সব থেকে শক্তিশালী মানুষ তাও আবার চারবার আমরা এই ক্যামেরাটাকে একটা ডেডলিফট কারের সাথে জুড়ে দিয়েছি যদি আপনি তুলতে পারেন তাহলে এটা আপনার তুমি বিশ্বাস করো যেটা আমি পারবো আমাদের তিনজনকে মেলালো আপনার মতো বডি হবে না দেখা যাক আমরা করতে পারি কিনা 3 2 1 এই এটা একটু নড়ে ছিল আমি আর বয়েজ মিলেও এটা করতে পারলাম না এটা সত্যি একটা অসম্ভব আমি গ্যারান্টি দিচ্ছি এটা হলো

দাও খুব ভালো তাহলে এই মুহূর্তটা আপনি অপেক্ষা করছিলেন গাড়িতে ঢুকতে পারবেন অসুবিধা হবে কিন্তু চেষ্টা করছি ঠিক আছে ভাই আপনি তো পাহাড় দেখা যাক দরজা বন্ধ হয় কিনা আর ইনি বসে গেছেন আমি কখনো ভাবিনি যে কারোর কাছে গাড়িতে বসার থেকে গাড়িটাকে তোলা অনেক সহজ হবে এবার যাওয়া যাক আমাদের পরের চ্যালেঞ্জে তাহলে আমাদের কাছে আছে আনলিমিটেড আইফোন এই ছোট্ট রেক্টাঙ্গেল এর ভেতর আপনি যতগুলো আইফোন এই ছোট্ট রেক্টাঙ্গেল এর ভেতরে রাখবেন সেটা যত খুশি উঁচু হোক না কেন আপনার হয়ে যাবে এই দেখুন এর জন্য আপনি খেলবেন এগুলো ব্র্যান্ড নিউ আইফোন যেগুলো কখনো ইউজ হয়নি না খোলা হয়েছে ও তার মানে এটার আমার দরকার হ্যাঁ অবশ্যই তুমি সত্যি ফোনটা কি লাথি মারলে এটার কোনো দরকার নেই ফোনে লাথি মারতে কিন্তু বলিনি আর প্রত্যেকটা আইফোনের মূল্য হলো প্রায় 1000 ডলার 9 10 11 12 13 14 হয়ে গেছে এখনো পর্যন্ত এটা করতে পারবে আরে হ্যাঁ হ্যাঁ তুমি কি দেখতে পাওনি আমি কতটা কনফিডেন্ট আছি আমি তো কথা আমি বলতে ভুলে গেছিলাম যে এগুলো যদি পড়ে যায় তাহলে তুমি কিচ্ছু পাবে না আমি তোমাকে বলিনি সত্যি তোমাকে বলিনি তুমি বলেছিলে কিন্তু কোনো ব্যাপার না কোনো আমাকে সাহায্য করে আচ্ছা আমার মনে হচ্ছে তুমি ক্যামেরাটা একটু নিচের দিক থেকে ধরেছো তুমি কি এটাকে একটু উপরে উঠাতে পারবে না একটু আমি এক্ষুনি করছি আমার মনে হচ্ছে এটা যথেষ্ট 31 আইফোন সত্যি তুমি ধরতে চাইছো আর নিতে চাইছো না হ্যাঁ আরেকটা রেখে দি এটাকে ইভেন করে দিন নাম্বার 32

সোজা রাখো আমার মনে হচ্ছে একবারই যথেষ্ট সামলায় সামলায় এর দ্বারা হবে না একদমই হবে এর দ্বারা তো কোনো হবে না এ যতই শক্তি লাগা যেহেতু এ তোমার সাহায্য করেছে তাই জন্য এটা আমি আমার কাছে রাখবো ওটা তুমি রাখতে পারো কিছু তো আজ আমি শিখলাম যে টাকার অনেক ওজন হয় তোমার মনে হয় হ্যাঁ হ্যাঁ এটা খুবই মনে হয় এটা বলাই যেতে পারে তোমাকে তো শুধু বেঞ্চ মারতে হতো এরা পুরো শুটে এটা ধরে আছে কেমন আছো আজ ঘন্টা হয়ে গেছে ইজি মানে তোমার জীবনে সহজ পাঁচ ঘন্টা এটা মিথ্যে বলা হবে যদি আমি হ্যাঁ বলি তো তুমি ডিল জানো যত তুলবে তত রাখতে পারবে আমি প্যান্টের মধ্যে ঢোকাচ্ছি তুমি কি সক্স পরে এসেছো এতটা যথেষ্ট নয় নাও নয় কখনো ভাবিনি যে ক্রিস নোলানের প্যান্টের ভেতরে হাত ঢোকাচ্ছে এটা শুট করতে হবে নোলান আমি আরো ভেতরে যাচ্ছি ভাই অনেক হয়ে গেছে আহ ব্যথা করছে আচ্ছা এখানে রয়েছে ডলারের পাহাড় আর এর ঠিক সামনে রয়েছে লেজার অবস্টেকেল কোর্স এই দেখুন ওই লেজার অবস্টেকেল কোর্সের শেষে আছে একটা গাড়ির চাবি তুমি চেষ্টা করতে পারো ওই গাড়িটাকে জেতার কিন্তু যদি তুমি লেজার টাচ করো বা এক ডলার নিচে পড়ে তাহলে তুমি কিচ্ছু পাবে না সত্যি করতে পারবে এটা করছি নলান চলো দেখা যাক ইয়ে বাবা আরে ভাই আরে ভাই এটা তুমি কি করলে জানে তুমি কষ্টে আছো কিন্তু আমার ডলার ফিরিয়ে দাও কি করে ফেরত দাও তারপর আমরা গেলাম একটা জুয়েলারি স্টোরে আর কন্টেস্টেন্ট কে বললাম যে ও যতগুলো আংটি পরবে ততগুলো ওর হয়ে যাবে এই নাও এটা নিজের আঙুলেতে পড়ে নাও জানলে এটা দেওয়া উচিত হবে কিনা এটা 7300 ডলার যদি এটা ফিট হয়ে যায় তাহলে এটা এনার ও এতগুলো আংটি নিজের আঙুলে পড়ে নিল যে আমাকে 25000 ডলার খরচ করতে হলো এর আঙ্গুলে পড়া আংটির মূল্য তো আর ব্যাগে থাকা ডলারের সমান ইনি পঁচিশ হাজার ডলার একটা আঙ্গুলে পড়ে নিল আর তোমরা এভাবে ঝুঁকে যাচ্ছো তোমরা তো খুবই দুর্বল আমিও কি এটা রিং দিয়ে করতে পারি না এই পুলটা অরবিস দিয়ে ভরা আছে আর এই ভ্যাকুয়াম সিলড ব্যাগের ভেতরে আছে দশ হাজার ডলার অ্যাডাম তুমি ভাবছো যে তুমি অরবিস ভরা পুলেতে কেন আছো আমি এক লাখ ডলার এই পুলের নিচে লুকিয়েছি

দেখাও সময় শেষ হলো আমার বিশ্বাস ওটা পুলির বাইরে যায়নি চল্লিশ হাজার জেতার জন্য পঞ্চাশ হতে পারতো যদি ক্রিস তাড়াতাড়ি করতো আমি করতে পেরেছি এখানে বক্সে আছে রোল এক্স চ্যান্ডেল আর ক্রিস করবে সুমো রেসলিং আর যদি আপনি বলেন যে কে জিতবে তাহলে এটা আপনারা হয়ে যাবে একে দেখে মনে হচ্ছে যে দম আছে

তাহলে তোমার মা পেয়ে যাচ্ছে পুরো দশ হাজার ডলার আর ইনি পেয়ে যাচ্ছেন একটা রোলেক্স কারণ ইনি তোমাকে আমরা এখন এই সুমো রেসলিং ডিঙে আছি তোমরা কি এখনো এই দুটো ব্যাগ তুলে দাঁড়িয়ে থাকতে চাইছো নাকি রেসলিং করে জিততে চাইছো আমি জানি না এটা তুমি জানো টিমি চলো লড়াই করা চো আমাদের দুজন ফাইটারের পিছনে আছে পঁচিশ হাজার ডলারের বোঝা যেটা এরা আট ঘন্টা ধরে বয়ে বেড়াচ্ছে তাই না হাতবেলাও পঁচিশ হাজার ডলার্সের জন্য চলো গো টিমি আমি ঘুরি এক্সাইটেডেল করছো তুমি তাহলে পঁচিশ ডলার তুমি তুমি পঁচিশ হাজার ডলার হেরে গেছো বটে কিন্তু যতবারই কেউ এই ভিডিওটা দেখবে তুমি ডলার পাবে হ্যাঁ প্লিজ এই ভিডিওটা দেখুন